একবার যদি ভগবান কোন ভক্তের অনুরাগের তাপ গায়ে পায়, তাহলে সেই অনুরাগের জন্য সে আর সেই অনুরাগ যখন হৃদয়ে ভক্তের প্রতিষ্ঠা হয়, সে যখন গৌরসোনাকে অলঙ্কার করে অঙ্গে ধারণ করে, তখন তার আর মান অভিমান থাকে না। সে দিনে দিনে কাঙ্গাল হয়ে হা গৌর প্রাণ গৌর বলে জগতের মুখে গিয়ে ওই নাগরী তখন ডেকে বলেছে, নাগরী তাহলে এবার বল না, যে গৌর মূরতি দেখেছিস সে মূরতিটা কেমন? তখন ওই নাগরী ডেকে ডেকে বলেছে, সজনী, আমি যে গৌরসোনা দেখেছি সেই মূরতিটা কেমন জানিস? সে যেন পীড়িতির মূরতি। শোন সজনী বলি, সে যে পীড়িতির মূরতি। আর রূপ সর্বধর
পীড়িতের মরতে কি কি পীড়িতের মরতি কিয়ে রূপ স্বরূপ ধারা।
মূরতি আর রূপ সর্বধর
পীড়িতের মরতি কিয়ে
ওই ছন ওই ছন প্রতি অঙ্গ
ওই চল প্রতিয়া ওই ছন প্রতি অঙ্গ।
প্রভু ধরেছে প্রেমে, প্রেমের
দেখো প্রভু ধরেছে প্রেমে ওগো মূরতি।
বলেছে সজনী, পীড়িতের মূরতি কি রূপ স্বরূপ ধর ঐছন প্রতি অঙ্গবন্ধ। সেই মূরতিটা কেমন যেন পীড়িতের মূরতি, পীড়িতি দিয়ে গড়া সে মূরতি। বলে পীড়িতের কি আকার হয়? মূরতি মানে তো আকার। বলছি এ কোন পীড়িতের মূরতির কথা বলছিস? বলেছি এই মূরতি হচ্ছে সেই মূরতি, আর এই পীড়িতিও হচ্ছে সেই পীড়িতি। তাহলে বিচার করে দেখো যে কোন প্রীতি বলে জাগতিক জগতের প্রীতির মূর্তি নয়, এই যে অপ্রাকৃত জগতের প্রীতির মূর্তি। প্রাকৃত জগতের প্রীতি নয়। কেন? অপ্রাকৃত প্রীতি, জাগতিক জগতের প্রীতিকে প্রীতি বলা হয় না। কেন? চৈতন্য চরিতামৃতে বলেছে, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে বলেছে, আত্ম ইন্দ্র প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, আর কৃষ্ণ ইন্দ্র প্রীতিবাঞ্ছা তারে বলি প্রেম। যাহা কৃষ্ণ প্রীতি কামনার্থে তাহাই হচ্ছে প্রেম। সেই প্রেমের মূর্তি ধারণ করেছে আমার আজকে গৌরাঙ্গ মহাপ্রভু। পীরিতি বলে পি হচ্ছে নয়নে নয়নে বান পরিশন, তাহাতে জন্মায় কি, বদনে বদনে প্রেম আলাপনে তাহাতে জন্মায় রি, হিয়ায় হিয়ায় প্রেম আলিঙ্গনে তাহাতে জন্মায় কি। তাহলে কোন প্রীতি বলেছে? এই জাগতিক জগতের প্রীতি নয়, নয়নে নয়নে বান পরিশনে তাহাতে জন্মায় পি, বদনে বদনে প্রেম আলাপনে তাহাতে জন্মায় রি, আর হিয়ায় হিয়ায় প্রেম আলিঙ্গনে তাহাতে জন্মায় পি। তাহলে কোন প্রীতি? জাগতিক জগতের প্রীতি নয়, অপ্রাকৃত জগতের প্রীতি। যে প্রীতি শুধু কৃষ্ণ প্রীতি কামনার্থে। গৌর হরি আমার কি করেছে? সর্বদাই হা কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছে, হা কৃষ্ণ কৃষ্ণ বলে ডেকেছে, কৃষ্ণ নাম করেছে। কেন? বলে জগৎ জীবেরকে শিক্ষা দিতে যে আমি তো ভগবান, আমি আজ ভক্তভাব অঙ্গীকার করে জগৎজীবের চরণ ধরে যেচে সেজে কৃষ্ণ নাম করছি, হরি নাম করছি। আমি তো সেই ভগবান, সত্য ত্রেতা দ্বাপরে যে ভগবান ছিলাম, সেই আজ আমি ভক্ত হয়েছি, বড্ড কাঙ্গাল হয়েছি, ভিখারি হয়েছি। কেন হয়েছি? কেন হয়েছি? আজ আমি আপনি আচরিয়া ধর্ম জীবের এসে বামা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে বলেছে, আপনি করিব ভক্ত ভাব অঙ্গীকার, আপনি আচরিয়া ধর্ম শিখাইব সবার, আপনি না করিলেই ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গা।
বলি আর
আমি নিজে আচরণ করে জগৎজীবকে শিক্ষা দিচ্ছি, আমি আজ ভগবান হয়ে ভগবানের নাম করছি। কেন করছি? যে কলির জীব বড্ড পাষণ্ড, বড্ড মূর্খ, তারা নিজের ভালো বোঝে না, তারা কুরতি নিয়ে ব্যস্ত, কু প্রেম নিয়ে ব্যস্ত। মা কু মানে হচ্ছে খারাপ, রতি মানে হচ্ছে প্রেম। তাহলে কু মানে খারাপ আর রতি মানে হচ্ছে প্রেম। মা তাহলে এই পীড়িতের মূরতি ধারণ করেছে আমার ভগবান আজকে কলিতে। কেন? জীবের কুরতি নাশ করতে, কুপ্রেমকে। কুপ্রেম কোনটা? না, আমরা এই জগতে যে প্রেম করছি সেই প্রেমটা হচ্ছে কুপ্রেম।
কেননা আমি ভালো থাকবো, আমি ভালো খাবো, আমি ভালো চলবো, আমি সুখ পাবো, আমি শান্ত পাবো, এই চাওয়া পাওয়া আমাদের। কিন্তু আমরা কখনো ভেবেছি আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের সংসারটা কি করে ভালো চলবে, আমরা কিভাবে দু পয়সা রোজগার করব, কি করে আমরা ভালো করব, আমি ভালো থাকবো, এসব চিন্তা, স্বামী কি খাবে, সন্তান কি খাবে, এই চিন্তা নিয়ে মগ্ন। কিন্তু কখনো কেউ সকাল সকাল বিছানায় বসে ভগবানের চিন্তা করেছি? যখন শয্যা ত্যাগ করি তখন কি আমরা ভগবানকে স্মরণ করেছি? তখন কি আমরা ভগবানের নাম স্মরণ করে এই মিনতি করেছি যে ভগবান আজকে তুমি একটা নতুন সকাল জীবনে দিলে, তো এই সকালটা যেন তোমার শুরুটা যেন তোমার নাম করে শুরু হয়ে যায়।
আ
কারণ শুরু যখন করলাম তোমার সেবা শুরু করে দিই, তোমার সেবা পূজা থেকেই যেন আমার সারাটা দিন রাত চলে যায়। কখনো কি এই প্রার্থনা করেছি? করি। মানব দুর্লভ জনম সর্বজনমের সার গো, মানব দুর্লভ জনম সর্বজনমের সার, দেবতারা বাঞ্ছা করে এমন মানব হইবার।
বলিহারি হরি বল।
এই মানব জনমটা হচ্ছে সেবার জন্য, পূজার জন্য, ভজনের জন্য। কিন্তু সেই জনমটা আমরা কুপ্রেমে মগ্ন হয়ে জাগতিক জগতের মানুষগুলোকে ভালোবেসে জাগতিক জগতের অর্থ সম্পদ ঐশ্বর্যকে আঁকলে রেখে তাদের প্রতি আকর্ষিত হয়ে আমরা ভগবানের সেবা পূজার কথা ভুলে গেছি। আমরা যে নিত্য কৃষ্ণ দাস, আমরা যে তার সেবক, সেই কথা আমরা ভুলে গেছি। ভালোবাসছি তাদেরকে যারা আমার কোনোদিনও আপন নয়, আপন হবে না।
আ।
ভালোবাসছি আমি সেই সম্পদকে, সেই সম্পদে কোনোদিনও আমার থাকবে না। ছুটছি আমি সেই নাম যশ অর্থ ঐশ্বর্যের পিছনে, যা আমার সঙ্গে কেউ কোনোদিন এক ফোঁটা দেবে না। আমরা কি কিছু নিয়ে যাব গো? যেদিন এই জগৎ ছেড়ে চলে যাব, যেদিন আমাদেরকে জগৎ থেকে বিদায় নিতে হবে, সেদিন আমাদের সবকিছু পরিত্যাগ করতে হবে, সবকিছু ছেড়ে যেতে হবে। কারোর সঙ্গে কিচ্ছু যাবে না, সঙ্গে কিছু যাবে না। যাবে কি? যাবে হরি নাম। যখন আমার এই দেহ খাঁচা ছেড়ে প্রাণ পাখিটা উড়ে যাবে, তখনই দেখবেন যার সন্ধান আমি কোনোদিন করিনি, সেই সবাই মিলে চারজনাতে।